আপনি কি ঠান্ডা জ্বরে ভুগছেন? আসলেও ঠান্ডা জ্বরে অতিরিক্ত ঠান্ডা জ্বর থাকলে যখন মুখে রুচি থাকে না তখন কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেলে অনেক ভালো লাগে। তো এই রেসিপিটি তৈরি করতে আমি এখানে চাপা শুটকি নিছি, আর এই চাপা শুটকিগুলো অনেক ভালো। এখানে কেটে নিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে রসুন এবং পেঁয়াজ কুচি, আর বসিয়ে দিলাম আমি একটা কড়াই চুলার মধ্যে, আর এখানে তেল দিয়ে দিচ্ছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আসলেও ভীষণ অসুস্থ আমি, তো ঠান্ডা জ্বর এগুলোই আর কি। তো ঠান্ডা জ্বরে কোনো কিছু যখন ভালো না লাগে তখন কিন্তু আমার কাছে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। এই রান্নাটা করে আমি খাই, তো আমার কাছে ভালো লাগে যেহেতু সেহেতু আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজ এবং রসুন কুচি তেলের মধ্যে ভেজে তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে আমি এখানে চাপা শুটকিগুলো দিয়ে দিব। আর এটা আমি ঝাল ঝাল করে করব আর কি, ঝাল ঝাল করে। ঝাল ঝাল করে খেলেই কিন্তু এটা অনেক ভালো লাগে। তো এখানে আমি এই যে চাপা শুটকি, তারপরে রসুন পেঁয়াজ একসাথে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো লবণ, তারপরে মরিচের গুঁড়াটা এখানে বেশি দিতে হবে। এখানে মরিচের গুঁড়াটা আমি বেশি পরিমাণে দিব, হলুদ সামথিং একটু দিব, হলুদ না দিলেও চলে, তবে অল্প পরিমাণে একটু কালার হওয়ার জন্য হলুদ দিব। আর এখানে মরিচটাই আমি বেশি অ্যাড করব। আর এটাকে আমাদের এখানে ময়মনসিংহের ভাষায় কিন্তু চাপা চাশনি বলা হয়, আর চাপা ভুনাও বলা হয়। তো এভাবে চাপা ভুনাটা করে খেলে, চাশনিটা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তখন কিন্তু মুখে একটু রুচি আসে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের যদি ঠান্ডা জ্বর হয়ে থাকে তাহলে এই রেসিপিটি করে খাবেন, অনেক ভালো লাগবে। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপরে রান্নার জন্য অপেক্ষা করব। তো এখানে আমি ঢেকে রান্না করে নিলাম। এই যে আমার রেসিপিটি প্রায় হয়েই গেছে, চাপা চাশনি। তো এখন এখানে আমার স্যান্ডটা এত সুন্দর আসছে, কি বলবো, অসম্ভব মজার। তো এখানে আমি আরেকটু নেড়ে চেড়ে তারপরে মেন যে আমার ভালো লাগে লেবু পাতা, সেই লেবু পাতাটা এখানে অ্যাড করে দেব। আর লেবু পাতা দিয়ে খেতেই ভালো লাগে। কে কে এভাবে খেয়েছেন অবশ্যই জানাবেন, না কে যদি খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, আমি আশা করছি অনেক ভালো লাগবে। কেউ যদি আরও ভুনা ভুনা খেতে চান তাহলে আরেকটু ঝোলটা আরেকটু কমিয়ে নেবেন, তবে আমার কাছে এভাবেই ভালো লাগে, সেজন্য এভাবেই খাই। একটু ভিজা ভিজা রাখতে চেষ্টা করি। তো ফাইনালি কিন্তু হয়ে গেছে, চলে যাব খাবার টেবিলে। রেসিপিটা কিন্তু ভীষণ দুর্দান্ত। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভুল ত্রুটি হলে কথার আমার জড়তা থাকতে পারে, যেহেতু অসুস্থ, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।